হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভালো আছি বলতে এই মাসটা জুড়ে পুরোই ভালো ছিলাম, কেন তোমরা জানো সবাই বর বাবাজি বাড়িতে এসেছিলো। দুঃখের বিষয় হচ্ছে আজকে আবার চলে যাবে, তাই প্রচণ্ড মন খারাপ, সবারই বাড়ির মন খারাপ। ও প্রত্যেকবার যাওয়ার সময় এটাই হয়, আমাদের সবার খুব মন খারাপ হয়। আর এটা তো স্বাভাবিকই, আবার সেই ছয় সাত মাস বাদে আবার দেখা হবে। সবচেয়ে বেশি মিস করে আমার সোনা, মানে আমার বাচ্চাটা। সবার বাবা সবাইকে নিয়ে ঘোরে, ওর বাবা ওকে নিয়ে ঘোরে না, সবসময় এরকম বলে। তো চলো, আমি এসেছিলাম ছাদে বৃষ্টি দেখতে, তো আবার বৃষ্টি পড়া চালু হয়ে গেছে। তবে ওয়েদারটা বেশ ভালো, গরমের থেকে একটু রেহাই পাওয়া যাবে। তো চলো নিচে যাই, খাওয়া দাওয়া করে রেডি হই, স্টেশনে যাব, তোমরাও সাথে থাকো।
এই দেখো পুজো দিয়ে চলেও এসেছে। প্রত্যেকবার মানে যাওয়ার আগে পুজো দিতে যায় পোড়ামাতলা। আর এখানে একটু রাগ দেখাচ্ছিলো, কারণ চার্জার মানে পরে একদিন বলবো, যাই হোক। এই দেখো ব্যাগ গোছানো আরম্ভ হয়ে গেছে। সত্যি কথা বলতে প্রত্যেকবার আসার টাইমে মানে যখন আসে তখন খুব আনন্দ হয়, যাওয়ার টাইমে এত খারাপ লাগে, কষ্ট লাগে কি বলবো। সারাদিন নিজেকে আটকানো গেলেও যখন মানে বেরোবে, বেরোনোর টাইমটা কিছুতেই আটকানো যায় না। আমরা তো আমি তো ভেবেছিলাম এবার কান্না করবোই না, কিছুতেই কান্না করবো না, কেন কান্না করতে দেখলে ওরও খুব খারাপ লাগে। কিন্তু কি করব, মানে সারাদিন আটকে রাখতে পারলেও স্টেশনে গিয়ে আর আটকাতে রাখতে পারিনি, মানে অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়ে চলে এসছে। তো এই যে রেডি, এখন ব্যাগ নিয়ে নিচে নামবে, তাই আমাকে বলছে চলো নিচে চলো। আমিও নিচে চলে আসলাম। আর এই যে মা বাবুকে প্রণাম করছে, বদ্দিরাও এসছে দেখা করতে। তো মাকে প্রণাম করা হয়ে গেছে, বাবুকে প্রণাম করবে। আর এই দেখো বেরিয়ে পড়েছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেদিনকেই বৃষ্টি হচ্ছিলো, কোনো টাইমে আর টাইম পাইনি বৃষ্টি হওয়ার। তো ভালোই ওয়েদারটা ছিল। আমি আবার বলছিলাম টিকিটটা ক্যান্সেল করে দাও না গো, পরে যেও। রেগে গেছে, বলছে হ্যাঁ এমনিতেও বাড়ি আসলে যাওয়ার জন্য খুব তাড়া করে। আর ওই দেখো আমি বৃষ্টিতে ভিজছিলাম বলে আমাকে আবার বকা দিল। তো এই যে এটাই আমাদের স্মৃতি, এগুলোই থাকবে, এই জন্যই ভিডিওটা করা। আর এই যে দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি, একটু লেট হয়ে গেছিলো আসতে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো ট্রেনের। তো এই যে তাড়াতাড়ি করে ছুটছে আর আমাকে ডাকছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো অনেকবার বারণ করেছিল যেতে হবে না স্টেশনে বৃষ্টি। তো এই যে লাস্ট মনাকে বলছে সাবধানে থাকবি, বদমাশি করবি না, মাকে জ্বালাতন করবি না, এইসবই বলছে। আর আমার শ্বশুরমশাইও খুব কান্না করছে, আর ওকে বলছে আয় আমার কোলে আয়। আর যে ফাইনালি ট্রেন চলে এসেছে। তো দেখো উঠবে কি ট্রেন দেখ, ভিড় ভিড় দেখেছো ট্রেনে? এরকমই ভিড় হয় এই স্টেশনটায়। তো উঠে সিট ধরার জন্য চলে গেছে, আর আমরা একটু জানলা দিয়ে দেখার চেষ্টা করছিলাম যে সিটটা পেয়েছে কি না। তো ফাইনালি সিটও পেয়ে গেছে, টাটা বাই বাইও করলো। আর বাবুর কাণ্ড দেখো, উনি কাজে যা উনি কাজে যাবে তো ওই ছেঁড়া জামাটা পরে চলে এসেছে, এই জামাটা পরে নাকি অনেক আরাম। তো চলো ট্রেন ছেড়ে দিল।
ট্রেনটা যতক্ষণ দেখা যাচ্ছিলো ততক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, ট্রেনটা একবারে বেরিয়ে গেল, তারপরে আসলাম। তো চলো আবার আগের মতো সেই জীবন শুরু, একঘেয়েমি বাড়িতে বসে থাকা। তো ওকে খুব মিস করবো, আমার মনাও খুব মিস করবে বাবাকে। সবাই বাবা বাড়ি থাকে, ও বাড়ি থাকে না, এই জন্য ওর খুব কষ্ট। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।